আসসালামু আলাইকুম আমাদের এখানে চোদ্দো ফিট ও বারো ফিট গাড়ি অ্যাভেলেবেল হলুদ গাড়িটি এক একুশ সালের ডিসেম্বরের গাড়ি দুই মাসের জন্য আপনার বাইশ সাল পায় নাই চোদ্দ ফিট একটি গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা অরিজিনাল রং ইঞ্জিন আন্টাস চালাই খাওয়ার জন্য চোদ্দ ফিট গাড়ি চাচ্ছেন দশ টন বারো টন মাল টালবেন তাদের জন্য আমাদের এই চোদ্দ ফিট গাড়ি অরিজিনাল রং ইঞ্জিন আন্ডাস ফ্রেশ কন্ডিশনের গাড়ি চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার যারা বডি করা ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এখানে আর এখানে আছে একটি বারো ফিট গাড়ি ঢাকা মেট্রো দন্তন্য বিশ সালের বারো ফিট গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি গাড়িটি বডি বানানো রং অরিজিনাল ফ্রেশ কন্ডিশনের চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার ডালা বডি বানানো এই যে বডি দেখতে পাচ্ছেন খুবই হেভি করে বানানো যারা পাঁচ টন ছয় টন মালটাতে চান তাদের জন্য আমাদের এই গাড়ি তো অরিজিনাল রং ইঞ্জিল আন্ডাস ফ্রেশ কন্ডিশনের গাড়ি বারো ফিট গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এখানে তো আমাদের এখানে আছে ঢাকা মেট্রো দন্তন্য বিশ সিরিয়ালের ছিয়ানব্বই শূন্য দুই দুই মাসের জন্য বাইশাল পায়নে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চালায় খাওয়ার জন্য ভালো একটা নিজের জন্য ফ্যাক্টরির জন্য বা নিজে ভাড়া চালায় খাওয়ার জন্য গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর তো অরিজিনাল রং ইঞ্জিল আনটাস কোনো কোথাও কোনো মায়ের খোলা কাটা নাই কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থা আছে দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে তো যারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়ি ছটা চাকায় আলহামদুলিল্লাহ ভালো আছে ডালা বডি ভালো ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন দেখলেই বুঝতে পারতেছেন এই যে ডালা বডি ডালাবটিভাবে করা ঢাকার স্টাইলে করা আছে ছটা চাকায় ভালো আছে আর কেবিনটা খুবই ফ্রেশ দেখেন তো যারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর এবং আমাদের এখানে চলে আসলে আপনি কাগজপাতি কমপ্লিট একই একদিনে মালিকানা বুঝে নিতে পারবেন সাথে সাথে মালিকানা বুঝে নিতে পারবেন বারো ও চোদ্দো ফিট গাড়ি অ্যাভেলেবেল আছে চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর